প্রতিনিয়ত তো জুতো খুলে আসতে হয়, জুতো খুলে এই পর্যন্ত পানি।
রাস্তাঘাটের জন্য একটু চলাচলের অসুবিধা হচ্ছে।
আমাদের এখানে একটাই একটু অসুবিধা, সেটা হচ্ছে যে আমাদের এই রাস্তাগুলো যদি একটু ভালো হতো তাহলে আরও সুন্দরভাবে এই হাটটা সবাই আয় রোজগার এখানে করে খেতে পারত।
ভোগান্তির আরেক নাম যেন ঝিনাইদহ হাট। বছরের পর বছর সামান্য বৃষ্টিতেই ভোগান্তি পোহাচ্ছে লক্ষাধিক মানুষ, যেন দেখার কেউ নেই। নেই পানি নিষ্কাশন ব্যবস্থা। প্রায় এক যুগেরও বেশি আগে থেকেই ভেঙেছে সব রাস্তা। সামান্য বৃষ্টিতেই পৌরবাসীর ভোগান্তি ওঠে চরমে। ভাঙাচোরা রাস্তার কারণে সারা বছরই দুর্দশা লেগেই থাকে। তবে বর্ষা মৌসুমে ঝিনাইদহ পৌরবাসীর কষ্ট বাড়ে কয়েক গুণ।
প্রতিনিয়ত তো জুতো খুলে আসতে হয়, জুতো খুলে এই পর্যন্ত পানি, হ্যাঁ, এই পর্যন্ত কাদা উঠে পড়ে, যার জন্য আমাদের ব্যাপক ভোগান্তি হয়। প্যান্ট উঁচু করেও মাঝে মাঝে রেহাই পাওয়া যাচ্ছে না। ব্যাপক এই কাঁচা বাজার করতে এসে আমরা মানে যন্ত্রণার শিকার হচ্ছি। আমরা চাচ্ছি রাস্তাটা যাতে আরও একটু ভালো হয়, যাতে উঁচু হয়, কাদা টাদা না জমে, আমরা যাতে স্বাচ্ছন্দ্য হয়ে বাজার করতে পারি।
ঝিনাইদহ পৌরসভার একমাত্র হাট হওয়ায় প্রতিদিনই বাজারে আসে প্রায় লক্ষাধিক মানুষ। বছরের পর বছর দুর্ভোগ চললেও যেন দেখার কেউ নেই। লক্ষাধিক পৌর বাসিন্দাদের জন্য একমাত্র হাট এটি। বলা হয় নতুন হাটখোলা। মূল শহরের মাঝখানে অবস্থিত হওয়ায় ভোর থেকে গভীর রাত অবধি সব ধরনের মানুষের কেনাকাটায় মুখর থাকে হাটটি। প্রায় এক দশকেরও বেশি সময় আগে ভেঙেছে হাটের সব রাস্তা, তবে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
বাজারের পরিবেশ আসলে রাস্তাঘাটের জন্য একটু চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই পথে কাদা বেঁধে আছে, ভাঙাচোরা, রিক্সাও আসতে চাচ্ছে না, আমাদের হেঁটে চলাচল করতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। বাজারের ভিতরে গাড়ি ঘোড়া চলতে সমস্যা, আমাদের চলাচলের সমস্যা। আমরা চাই দ্রুত রাস্তাটা ঠিক করুক, এটাই আমাদের আবেদন।
প্রায় ৪৫ বছরের ঐতিহ্যবাহী হাটটি অপরিকল্পিতভাবেই বেড়ে উঠেছে। বর্ষা মৌসুম আসলেই ভোগান্তি বাড়ে চরমে। বৃষ্টির পানি নিষ্কাশনের নেই কোনো ব্যবস্থা। সে কারণে কাদা পানিতে চরম দুর্দশা পোহাতে হয় ক্রেতা বিক্রেতাদের।
৭৭ সালে নুর আলম সামদানি সাহেব এমপি ছিলেন, ওই সময় হাটটা শুরু করেন। সে হাট আস্তে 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 আজ অনেক বড় হয়েছে। গরু জবাই হয়, গরু হাট আছে, ছাগল হাট আছে, আপনার বিভিন্ন সবজি এ জায়গাতে বিভিন্ন মার্কেটে যায়। এক কথা জেলা হাট এটাই সবচেয়ে বড় হাট এটা। এখন আমাদের এখানে একটাই একটু অসুবিধা, সেটা হচ্ছে যে আমাদের এই রাস্তাগুলো যদি একটু ভালো হতো তাহলে আরও সুন্দরভাবে এই হাটটা সবাই আয় রোজগার এখানে করে খেতে পারত।
কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস, নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায় এ হাটে। ক্রেতাদের দাবি, বছরের পর বছর এ ভোগান্তি আর কতকাল পোহাতে হবে।
নগদ টাকা দেয়, পে অর্ডারের মাধ্যমে নগদ টাকা দিয়ে তারপরে এই হাট বাজার নেওয়া হয়েছে এবং সর্বোচ্চ টাকা দিয়ে। বিভিন্ন দোকানদার আমাকে সবসময় কমপ্লেন করে, বিভিন্ন আড়তদার কমপ্লেন করে, সবাই কমপ্লেন করে যে এটা কোনো, আমি বারবার বারবার চেষ্টা করেছি পৌরসভার নির্বাহী প্রকৌশলী সহ যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে আশু নিরসন করার জন্যে, আশু ব্যবস্থা করার জন্যে চেষ্টা করেছি। আসলে ওনারা একেবারেই কর্ণপাত করেন না। কাঁচামাল সহ আনুষঙ্গিক যে জিনিসপত্র কিনতে পারে না, আসতে পারে না, এই ব্যাপারে তাদের বারবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু তারা এটা কর্ণপাত করে না, তারা আসে না। তো এটা দায়িত্ব যেমন আমাদের, পাশাপাশি আমাদের আগে তো আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের দায়িত্ব যথাযথ পালন করতেছেন না।